মক্কার লিডার আবু সুফিয়ান, মক্কার কাফিরদের লিডার, মায়ার নবীর সাথে চরম দুশ্মনী। তখনও তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহ নবীর সাথে কঠিন দুশ্মনী, অথচ নবীজির সম্পর্কে শ্বশুর। আল্লাহ নবীর সম্পর্কে আবু সুফিয়ানের একজন মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর পবিত্র বিবি। আল্লাহু আকবার জোরে কোন। নবীজির পবিত্র বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার বাবা হলেন আবু সুফিয়ান। আল্লাহু আকবার। এজন্য আবু সুফিয়ান নবীর সাথে দুশমনি রাখে, কিন্তু নবীর ঘরে তার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা একদিন চুপে চুপে তিনি চলে আসলেন মদিনায় মেয়েটাকে দেখার জন্য। বাবার কলিজায় মেয়েদের প্রতি দরদ বেশি থাকে, বাবার প্রতি মেয়েদের দরদ বড় বেশি থাকে। মেয়েটাও ছিল আবু সুফিয়ানের বড় কলিজার, বড় মায়ার। একদিন চলে আসলেন আবু সুফিয়ান মদিনায়। আইসা আল্লাহর নবীকে তিনি পান নাই, নবীজি তিনি দাওয়াতের কাজে মদিনার বাইরে। আবু সুফিয়ান ঘরের কাছে আইসা ডাক দেয়, উম্মে হাবিবা। ভিতর থেকে মেয়ে বুঝে ফেলছেন বাবা, দৌড় দিয়ে দরজার পাশে আসছেন। আইসে দেখেন বাবা, দীর্ঘদিন পর বাবা আজকে মেয়ের খুঁজে মদিনায়, মদিনায়, কিন্তু সম্পর্ক ভালো না, আল্লাহর নবীর সাথে বড় কঠিন দুশ্মনী। মেয়েটা তখন বলতেছে, আব্বা আপনি কেমন আছেন? বাবা বলতেছে, মা আমি তো ভালো আছি, কিন্তু তুমি মুহাম্মদের ঘরে কেমন আছো রে মা? মুহাম্মদের সাথে তো আমার দুশ্মনী, জানি না মুহাম্মদ এর বদলা তোমার কাছ থেকে নেয় কিনা। আমার রাতের বেলা ঘুম আসে না, আমার মেয়েটা জানি মুহাম্মদের ঘরে কেমন, কি জানি আমার মেয়ের সাথে আচরণ হয়। একজন বাবার কাছে মেয়ের সুখের সংবাদ দুনিয়ার সবচেয়ে সুখের সংবাদ। যেই বাবা শুনে তোমার মেয়েটা স্বামীর ঘরে ভালো আছে, শান্তিতে আছে, এই খবরটা বাবার কাছে দুনিয়ার সবচেয়ে আরামের এবং সবচেয়ে সুখের সংবাদ হয়। আর যেই বাবা শুনে মেয়েটাকে যেখানে বিয়া দিছো, মেয়েটা বড় কষ্টে আছে, স্বামী তারে নির্যাতন করে, শ্বশুর শাশুড়ি তারে কষ্ট দেয়, একজন বাবার কাছে পৃথিবীতে এর চেয়ে কষ্টের কোনো সংবাদ হয় না। এজন্য ভাই একটু মনে রাখবেন, সম্পদ দেখে মেয়েটাকে বিয়ে দিবেন না, ক্ষমতা দেখে বিয়ে দিবেন না। বিয়ে দেওয়ার আগে একটু চিন্তা করেন, ছেলেটার ভিতরে দিনদারি আছে না নাই, আল্লাহকে সে ভয় করে কিনা, নামাজ পড়ে কিনা, পরকালের প্রতি তার ভীতি আছে না নাই। এই জিনিসটা দেখে তুমি মেয়েটাকে বিয়ে দাও। ছেলেও যখন বিয়ে করো, ফাসফার বিজাতির দিন, দিনটারে তুমি প্রাধান্য দিয়ে বিয়ে করাও। ওলামায়ে কেরামের ঘরে যারা আছে টাকা তাদের কম, কিন্তু ওলামায়ে কেরামের বিবিরা আলেমদের বুক ভরা ভালোবাসা পায়, ঠিক কি না?
একজন স্ত্রীর কাছে স্বামীর বুক ভরা ভালোবাসা, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। এক বেলা না খাক, কিন্তু স্বামী যদি দিল থেকে স্ত্রীকে ভালোবাসে, এটাই হলো একজন স্ত্রীর দুনিয়াতে সবচেয়ে বড় সুখ। সম্পদ আছে, টাকা আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু স্বামী রাত 2টা বাজে মদ খাইয়া ঘরে ঢুকে, পার্টি করে ঘরে ঢুকে, স্ত্রীর সাথে কোনো খবর নেই, কোনো খবর নেই, কোনো আওয়াজ নেই, কোনো সম্পর্ক নেই। বলুন, এই বাড়িটা এই মহিলাটার জন্য, এই স্ত্রীটার জন্য সুখের না কষ্টের? না কষ্টের? এজন্য ওলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসেন, সন্তানটারে আলেম বানান, হাফেজ বানান। আবু সুফিয়ান কয়, মা, মোহাম্মদ কই? উম্মে হাবিবা বলেন, বাবা, তিনি তো দাওয়াতের কাজে মদিনার বাহিরে আছেন। এই কথা বলতেই আবু সুফিয়ান ঘরের বাহির দরজার সামনে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির পবিত্র বিবি, আমাদের মা, তিনি তখন দাঁড়ায় আছেন। বাবা বাহিরে। আবু সুফিয়ান কয়, মা, তুমি কি আমাকে বাহিরে রেখে কথা বলবা নাকি ঘরে ঢুকাইবা? এই কথা বলতেই ও আম্মা জান দৌড় দিয়ে তিনি ঘরের ভিতরে ঢুকলেন। ঢুইকেই তিনি আল্লাহর নবী যেই বিছানায় ঘুমান, এই বিছানায় যে চাদরটা ছিল, নবী যেই চাদরে ঘুমাইতেন, ওই চাদরটা টান দিয়ে তিনি উঠায় নিলেন। শুধুমাত্র একটা খাট। এরপরে বলতেছেন, বাবা, আপনি ভিতরে আসেন। ভিতরে বাবাকে ঢুকাইলেন। বসাইবেন কোথায়? চেয়ার নাই, সোফা নাই, কিছুই তো নাই, আছে শুধু একটা খাট। খাটের উপরে ছিল একটা বিছানার চাদর, চাদরটাও তিনি সরায় ফেললেন। আবু সুফিয়ান কয়, মা, কই বসবো? তিনি বলতেছেন, বাবা, এখানেই বসতে হবে, আর কোনো বসার জায়গা নাই। আবু সুফিয়ান কয়, মা, তুমি কি তোমার বাবাকে ভুলে গেছো রে মা? তোমার বাবা মখমলের বিছানায় ঘুমায়। তোমার বাবার জন্য ইজি চেয়ার জাজিম, আর আমি শুধু এই খাটের মধ্যে বসবো। আবার একটা চাদর ছিল, চাদরটাও তুমি সরায় ফেলছো। এই কথা বলতে উম্মে হাবিবা কয়, বাবা গো, বাবা, তুমি কষ্ট নিও না। বাবা, এই চাদরে কে ঘুমায় তুমি জানো নি? এই চাদরে কে ঘুমায় তুমি জানো নি? সরওয়ারে দু জাহান, রহমতের নবী, দু জাহানের সর্দার এই চাদরে ঘুমায়।